আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই সে হচ্ছে আমার কিন্তু শশার প্রজেক্ট। তো এটা হচ্ছে কিন্তু জনতা শশার প্রজেক্ট। তো এই শশার বর্তমান প্রজেক্টের বর্তমান বয়স কিন্তু আজ হচ্ছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন দিনের মতো বয়স। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব এই শশার প্রজেক্ট থেকে আমি হচ্ছে কত কেজি শশা উঠাইলাম। তো মূলত এটা হচ্ছে কিন্তু আমার হচ্ছে সাড়ে তিন শতকের মতো একটা প্রজেক্ট। তো এই শশার জাত কিন্তু জনতা। আমি কিন্তু প্রথম থেকে আপনাদের মাঝে হচ্ছে আপডেট আপডেট দিয়ে দিতে মানে দিয়ে আসছি। তো এই জাতের নাম হচ্ছে জনতা। তো এখন যেহেতু শীতের সিজন পড়ে গেছে, তো সেহেতু এখন হচ্ছে যারা শশা চাষ করতে চাচ্ছেন তারা হচ্ছে জনতা শসা চাষ না করাই ভালো। তো গাছের বয়স কিন্তু তিপ্পান্ন দিন। তো আজ তিপ্পান্ন দিনের ভেতরে কিন্তু আমি এই জমি থেকে কিন্তু ছয়শো কেজি প্লাস কিন্তু হারভেস্ট করে ফেলাইছি। তো এখনো গাছে কি পরিমাণ ধরে আছে তো আপনাদের একটু দেখাবো। তার আগে দেখে দেখিয়ে নিয়ে গাছে কিন্তু এই যে নতুন করে সেট হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে গাছে কিন্তু নতুন করে সেট হচ্ছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু নতুন করে সেট হওয়া শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো গাছে কি পরিমাণ ধরে আছে তো আপনাদের একটু দেখাই এখন পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু এখনো আছে। এই যে শসা, এই যে শসা। কাল কালকের আগের দিন আমি তো শসা জমি থেকে শসা উঠাইছিলাম, তো আজকেও উঠাবো। একদিন পর পর কিন্তু আমি হচ্ছে শসা উঠাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কোনো গাছে কিন্তু মিস নাই, প্রত্যেকটা গাছে অনেক এখনো ধরে আছে। তো এখন আমি এই জমি থেকে এখন আমি দেড় থেকে দুইশো কেজির মতো এখন আমার টার্গেট আছে উঠানোর। আল্লাহ ভরসা, তোর কি হয় দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ধরে আছে।
গাছে কিন্তু অনেক ধরে আছে। ওই পারে যদি লাইন আপ দেখাই, সব একই অবস্থা, এই যে সব ধরে আছে, প্রত্যেকটা গাছে একই অবস্থা, এই দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে শশার বাজার এখন হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা, কোনোদিন তিরিশ যাচ্ছে, কোনোদিন পঁয়ত্রিশ, আবার কোনোদিন চল্লিশ টাকা, এই দেখতে পাচ্ছেন। তো এই যে অবস্থা, তো এই হলো অবস্থা শশার। তো মাথাতেও কিন্তু সেট হওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আসলে মাথায় যখন জালি আসছিল তখন হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু তেমন সেট হয়নি মাথাতে, এই যে দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু নিচ থেকে মাথা পর্যন্ত যা হয়েছে ওই ওইটাতেই কিন্তু অনেক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সেট হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।